তো বন্ধুরা, এখানে যারা আসতে যাচ্ছেন তারা আসলে কোথায় থাকবেন? আসলে পর্যটকদের জন্য কুতুবদিয়া দ্বীপের বড়ঘোপ বাজারে কয়েকটি হোটেল আছে, আবাসিক হোটেল, আপনারা চাইলে ওখানে থাকতে পারেন। আর যারা খাবার নিয়ে ভাবতেছেন তারা আসলে খুব ভালো কোনো রেস্টুরেন্ট না থাকলেও কুতুবদিয়া দ্বীপের বাজারের স্থানীয় হোটেলগুলোতে শুটকি ভর্তা বা নানান ধরনের মাছ ও মাংস দিয়ে খাবার পাবেন। আপনারা এখান থেকে তুলনামূলক ভালো খাবার পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এই পাশেও লবণের মাঠ, আর ওই পাশেও যদি আমি আপনাদেরকে দেখাইতে যাই, দেখেন ওই পাশেও লবণের মাঠ। তো আমি আপনাদেরকে আপাতত একটু ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আসলে এই জিনিসগুলো আপনারা সরাসরি বাস্তবে না দেখলে কখনো বুঝতে পারবেন না যে কতটা সুন্দর সমুদ্রের পাড়, লবণের মাঠ, এসব আসলে অনেক সুন্দর। এগুলো আসলে বলে বোঝানোর মতো না, আপনারা আসলে বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমি আপনাদেরকে লবণের যে পলিথিনের উপর লবণ আছে সেগুলো আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছিলাম এবং সামনে যাব যে দেখেন এখানে হলো যে মূলত স্তর স্তর নামানো হয় পানিগুলো। আপনার যখন লাস্ট স্তরে নামানো হয় তখন খুব হিট থাকে পানিগুলোতে, তারপর পলিথিনে নামাই, তারপর সেই পানিটা হয়তো লবণ হতে হতে 3-4 দিন সময় লাগে। আমরা এখন যাব যে একজন লবণ চাষির সাথে কথা বলবো। তো এখানে তুহিনের দেখতেছি কথা বলছে, তো তুহিনকে আমি এখন মাইক্রোফোনটা দিব এবং তাদের কথাবার্তা আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের লবণ চাষি এবং তুহিন যে কথাগুলো বলতেছে সেগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমাদের থেকে ভ্রমণ টিপসের আইডিয়া নেবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম গাইস, এই যে ভাইয়ের সাথে কথা বলতেছি, একটু লবণের বিষয়ে আমাদেরকে বলতেন যে এই পানিগুলা কি এখানে ইয়া করলে লবণ হয়ে যায়,
হ্যাঁ, লবণ হয়ে যাবে এখানে।
তারপর এগুলারে মনে করেন কোথাও বাজারজাত কইরা পরে এগুলা দিবেন না?
হ্যাঁ,
ও আচ্ছা, লবণের
আগের দিক খালের থেকে সাগর থেকে ওইখানে উঠতে হবে পানি, তারপরে
মানে সাগর থেকে ডিরেক্ট এখানে পানি দেন? হ্যাঁ, তারপর এটা স্তরে স্তরে এখানে আসে না?
এখানে উঠতে হবে, তারপরে এখানে নামবে, তারপরে এখান থেকে দিতে হবে।
ও এই যে গাইস, বিভিন্ন বিভিন্ন স্তর আছে, সাগর থেকে ডিরেক্ট পানি ওইখানে দেওয়া হয়, ওইখান থেকে এক একটা লেয়ার আছে, লেয়ারের মাধ্যমে যখন পানিটা এখানে আসা হয় তারপরে এই ক্লিন পানিটাকে এখানে যে পলিথিন আছে ওইখানে দেওয়া হয়, ওইখানে কয়েকদিন থাকলে মেবি লবণ হয়ে যায় না?
ওই দিন 3 দিন 4 দিনের মধ্যে উঠে ফেলাতে হবে,
ও আচ্ছা, 3-4 দিনের মধ্যে এগুলা,
4 দিনের ভিতরে উঠে ফেলাতে হবে।
4 দিনের মধ্যে যে পানিটা আছে না, মানে ক্লিন পানিটা এখানে দেওয়ার পর 4 দিনের মধ্যে এটা নাকি লবণ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা লবণ হয়ে গেছে, পরে এগুলারে ক্লিন করে বাস বাজারজাত করানো হয় আর কি।
পাই নাই এখন
লবণ সম্পূর্ণ লবণ হতে কতদিন লাগে?
সম্পূর্ণ।
আপনার এখানে শুধু এখানে
আমাদের এখানে এটা 7 দিনের ভিতরে উঠাই ফেলাতে হবে।
4-5 দিন, 4 দিন লাগে।
7 দিন, 5 দিন লাগবে না,
এগুলো তো মানে একটাতে কয় কেজি হয় অনুমানিক আইডিয়া?
2 মণ একটা।
একটাতে 2 মণ।
আচ্ছা ভাই আসি, হ্যাঁ, দেখা করে আপনার সাথে ভালো লাগলো।
আচ্ছা।
তো বন্ধুরা, এই লোকটার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো। তো আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তার সাথে কুতুবদিয়াবাসীকেও।